আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ভালো হতে হলে কি কি করা যাবে না। কি শিখবো আমরা আজকে? ভালো হতে হলে কি কি করা যাবে না, আজকে আমরা এটা শিখবো, ঠিক আছে? আচ্ছা, এক নম্বরে ভালো হতে হলে দুষ্টামি করা যাবে না। কি করা যাবে না? দুই নম্বরে ভালো হতে হলে বকা দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? তিন নম্বরে ভালো হতে হলে চুরি করা যাবে না। কি করা যাবে না? চার নম্বরে ভালো হতে হলে খারাপ ব্যবহার করা যাবে না। কি করা যাবে না? পাঁচ নম্বরে ভালো হতে হলে পড়া চুরি করা যাবে না। কি করা যাবে না? এখন যারা মাদ্রাসা খুয়াও, মাদ্রাসা ঠিক মতো আসো না, তারা কি ভালো ব্যবহার দেখাইতে পারো? আজকে থেকে মাদ্রাসা খুয়াইবা, মাদ্রাসা খোঁজ দিবা, ঠিক মতো মাদ্রাসা আসবা, আজকে থেকে দুষ্টামি করবা, আজকে থেকে বকাবকি করবা, আজকে থেকে চুরি করবা, চুরি করবা, আজকে থেকে খারাপ ব্যবহার করবা, আজকে থেকে পড়া ঠিক মতন দিবা, ঠিক মতো মাদ্রাসা আসবা, মনে থাকবে? আজকে থেকে কি কি করা যাবে না? যদি ভালো যদি হতে চাও, ভালো মানুষের কি আছে বলো তো? ভালো মানুষের কি আছে? ভালো মানুষের কি আছে? ভালো মানুষকে সবাই সম্মান করে। কি করে? ভালো মানুষকে সবাই সম্মান করে, ভালো মানুষকে সবাই ভালোবাসে। কি বাসে? ভালো মানুষকে সবাই ভালোবাসে। এখন তোমরা কি সবার ভালোবাসা পাইতে চাও? আচ্ছা, যদি সবার ভালোবাসা পাইতে চাও, যদি ভালো মানুষ হতে চাও, তাহলে এক নম্বরে দুষ্টামি করা যাবে না। কি করা যাবে না? দুই নম্বরে বকাবকি করা যাবে না। কি করা যাবে না? তিন নম্বরে চুরি করা যাবে না। কি করা যাবে না? চুরি বলতে একজনের জিনিস আরেকজনের নেওয়া যাবে না, না করে, ঠিক আছে? তোমরা একজনের জিনিস আরেকজনের নিয়ে যাও, নেওয়া যাইবা না। চার নম্বরে খারাপ ব্যবহার করা যাবে না। কি করা যাবে না? এখানে তোমাদেরকে মাদ্রাসা সবাইকে দিয়েছে না? তোমরা যদি একজন আরেকজনের সাথে খারাপ ব্যবহার করো, তাহলে ওই ছেলেটা অথবা ওই মেয়েটা মনে কি ভাইবে বলো তো? কষ্ট পাইবে। কি পাইবে? কষ্ট পাইবে। পাঁচ নম্বরে হলো যে পড়া চুরি করা যাবে না। কি করা যাবে না? ঠিক মতো যদি তোমরা পড়া না শোনাও, তাহলে পড়া আগাইতে পারবা? তোমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে? সেজন্য ঠিক মতো পড়া দিতে হবে। কি দিতে হবে? ক্লাসের পড়া ক্লাসে দিতে হবে, মনে থাকবে? আজকে থেকে আমরা মানতে পারবো?